আচ্ছা স্যার, একজন ব্যক্তি ব্যবসায় সাফল্য, এটা কি হস্তরেখা দ্বারা জানা সম্ভব?
হ্যাঁ, আমরা জানতে পারি। এই যে আমাদের হস্তরেখা, হাত, হাতের এই যে আঙুল, এটা হচ্ছে মার্কারি বুধ। এই মার্কারি আঙুলটা খুব সুন্দর দেখতে হবে এবং এই যে পর্ব রয়েছে, এই পর্ব তার ওপর পর্যন্ত যেন আঙুলটা থাকে। এই পর্বটা যেমন আছে, সেই আঙুলটার পর্যন্ত যেন পর্বটা থাকে বুধের আঙুল। এবং এই যে মাউন্টটা, এটা এটা যেন একটুকু ফোলা থাকে। এই যে এইখানে ফোলা আছে, এরকম যেন মাউন্টটা ফোলা থাকে। এবং এখানে একটা রেখা যদি আমি দেখি, যদি চূড়ান্তভাবে ব্যবসায় সাফল্য ব্যক্তিদের এই যে এই জায়গা থেকে একটা রেখা কিন্তু এইরকমভাবে চলে আসবে, একটা রেখা কিন্তু এইভাবে চলে আসবে। এবং এই জায়গায় হৃদয় রেখা কখনো কখনো দেখা যায় হৃদয় রেখা উঠছে, এই রেখাটা হৃদয় রেখাকে টাচ করছে, তখন আমরা বুঝতে পারবো যে একজন মানুষের ব্যবসা কিন্তু চূড়ান্ত সাফল্য অর্জন করবে।